Welcome Bangladesh.
এই বন্ধুরা, এক মিনিটে ঘুরে চলে আসলাম ইন্ডিয়া Bangladesh boadar থেকে। এটা হচ্ছে কুমিল্লা কটেক বাজার। কটেক বাজার হচ্ছে বিবির বাজারের পরে হচ্ছে কটেক বাজার। এদিক দিয়ে আমরা চলে আসলাম ঈদ উপলক্ষে। এখানে দেখতে তো পারছেন প্রচুর পর্যটক আছে। এগুলো কিন্তু শুধু জাস্ট বর্ডারটাকে দেখার জন্য এসেছে সবাই। আর বাংলাদেশ যে বর্ডার গার্ড আছে তাদের সাথে ছবি তোলার জন্য অনেকেই সেলফি তুলেছেন এবং অনেকেই কথা বলেছেন তাদের সাথে।
খোদা হাফেজ বাংলাদেশ। বিনা ভিসা ইন্ডিয়া চলে আসছে নাকি? হ্যাঁ, ভিসা ছাড়া ইন্ডিয়া চলে আসছে না?
না, এটা 0 পয়েন্ট।
0 পয়েন্ট। ওই যে Bgb লাগে ছবি তোলা যায়। এটা হচ্ছে চেকিং পয়েন্ট, চেকপোস্ট, এটা হচ্ছে চেকপোস্ট। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের চেক পয়েন্ট, আর এখানে হচ্ছে বাংলাদেশি পর্যটন শপ, আর ওটা হচ্ছে ইন্ডিয়া। এখানে সবাই দাঁড়িয়ে ছবি তুলছে, সেলফি তুলছে বাংলাদেশ বর্ডার গার্ডের সাথে। আর পিছনের দিকটা হচ্ছে ইন্ডিয়ান, ইন্ডিয়ান হচ্ছে Bsf check point, Lakeman. এটা হচ্ছে বর্ডার চেক পয়েন্টের শপিং সেন্টার।
সেনাবাহিনী, সেনাবাহিনী।
এটা হচ্ছে সেনাবাহিনী শপিং সেন্টার এটা।
শাসন আছে Bgb.
এটা হচ্ছে সাইনবোর্ড, ঢাকা হচ্ছে 107 কিলোমিটার, দাউদকান্দি হচ্ছে 63 কিলো, শিবগঞ্জ বাজার হচ্ছে 16 কিলোমিটার, আর চট্টগ্রাম হচ্ছে 166 কিলোমিটার।